class 11 বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে থাকছে একটি মূল্যবান তথ্য। তোমরা অনেকেই জানাচ্ছিলে তোমরা এমন কিছু সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছো যে সাবজেক্টগুলি তোমার প্রথমে মনে হয়েছিল তোমার পছন্দের, তুমি এই সাবজেক্টগুলিতে ভালো রেজাল্ট করতে পারবে, কিন্তু এখন কিছুদিন পড়ার পর মনে হচ্ছে এই সাবজেক্টগুলি না নিলেই হয়তো তোমার জন্য মঙ্গল হতো, তুমি এই সাবজেক্টগুলি নিয়ে পড়তে পছন্দ করছো না। তাহলে এখন কি করবে? স্কুলে তো ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে গেছো, এখন কি সাবজেক্ট পরিবর্তন করা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, যাবে। সেই ক্ষেত্রে কি করণীয়? সাবজেক্ট পরিবর্তন করার লাস্ট ডেট কবে? আজকে থাকছে এই নিয়ে সবিস্তারে আলোচনা। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তার কারণ অনেকেই এই সমস্যায় জর্জরিত, অনেকেই কিন্তু কমেন্ট করে আমাকে জানাচ্ছিলে, তাই আজকের এই আলোচনা। দেখো, তুমি যদি এমন কিছু সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে থাকো যে সাবজেক্টগুলিতে ভর্তি হওয়ার পর তোমার এখন মনে হচ্ছে এই সাবজেক্টগুলি পরিবর্তন করে তুমি অন্য কোনো সাবজেক্ট নেবে। ধরে নাও তুমি ইতিহাস নিয়ে ফেলেছো, কিন্তু এখন তোমার মনে হচ্ছে ইতিহাস অত্যন্ত কষ্টকর, আমি ইতিহাস পারবো না, তাহলে আমি ইতিহাসের পরিবর্তে হয়তো ভূগোল বা রাষ্ট্রবিজ্ঞান অন্য কোনো বিষয় নেবো। তাহলে কি করবে? অবশ্যই তুমি ইতিহাসের পরিবর্তে রাষ্ট্রবিজ্ঞান বা ভূগোল সাবজেক্ট নিতে পারবে। কখন পারবে? রেজিস্ট্রেশন হওয়ার আগে পর্যন্ত। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর কিন্তু আর কোনো রকম ভাবেই সাবজেক্ট বা বিষয়ের পরিবর্তন করা সম্ভব নয়। ভালো করে মন দিয়ে কথাটি কিন্তু শুনবে। আমি তোমাদের আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম রেজিস্ট্রেশন কবে থেকে হচ্ছে। স্কুল যেতে বারবার সেই জন্য অনুরোধ করছি, 10 তারিখ থেকে স্কুল খুলছে, অবশ্যই স্কুল যাও। 18 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। ওই রেজিস্ট্রেশন ফর্মে তোমাকে কিন্তু সাবজেক্ট সিলেক্ট করতে হবে, বাংলা ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, তার পাশাপাশি তোমাকে তিনটি বিষয় নিতে হবে। ওই রেজিস্ট্রেশন ফর্মে তুমি যেই সাবজেক্টগুলোর নাম ভরবে সেই সাবজেক্টগুলো নিয়েই তোমায় কিন্তু পড়াশোনা করতে হবে। 11-এও পড়াশোনা করতে হবে, ক্লাস 12-এ উচ্চ মাধ্যমিকও দিতে হবে। সেই সাবজেক্টগুলি নিয়েই আর পরিবর্তন করা যাবে না। এটি সাবজেক্ট পরিবর্তনের শেষ সুযোগ, বোঝা গেছে? তাই রেজিস্ট্রেশন ফর্মটি যখন ফিল আপ করবে, ভালো করে মন দিয়ে ফর্মটি ফিল আপ করবে। সেখানে তুমি যেই সাবজেক্টের নামগুলি বসাবে সেই সাবজেক্টগুলোই কিন্তু তোমার থেকে যাবে। সাবজেক্টের আর পরিবর্তন তুমি কিন্তু করতে পারবে না। ক্লিয়ার হয়েছে? আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। ওই যে ফর্ম, সেই ফর্মে তুমি যদি সাবজেক্ট পরিবর্তন করো, মানে তুমি ধরে নাও এখন ইতিহাস বিষয়টি নিয়েছো স্কুলে, তুমি ইতিহাসের পরিবর্তে এখন রাষ্ট্রবিজ্ঞান নিতে চাও, তুমি রাষ্ট্রবিজ্ঞানটি অবশ্যই লিখবে এবং স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে একবার জানাবে যে স্যার আমি এরকম প্রথমে ইতিহাস নিয়ে ফেলেছিলাম, এই মুহূর্তে আমি ওই সাবজেক্টটার পরিবর্তে এই সাবজেক্টটি নিতে চাইছি বা আমি রেজিস্ট্রেশন এই সাবজেক্টটি নিচ্ছি। তার কাছ থেকে একবার পারমিশন নিয়ে নেবে, কোনো সমস্যা হবে না, কেউ তোমায় বকাঝকা করবে না। উনি হয়তো তোমায় বলতে পারেন তুমি একটি আবেদনপত্র আমায় দিয়ে দিও, তুমি তাহলে সেই ক্ষেত্রে তাকে একটি আবেদনপত্র জমা দেবে যে আমি এই সাবজেক্ট নিয়েছিলাম, এখন আমি এই সাবজেক্টটির পরিবর্তে এই সাবজেক্ট নিতে চাইছি, কোনো সমস্যা নেই। এই কিন্তু তোমার শেষ সুযোগ, বারবার বলছি সাবধান, এই কিন্তু তোমার শেষ সুযোগ। রেজিস্ট্রেশনের আগে নিজের সাবজেক্টগুলি পরিবর্তন করার বা নিজের পছন্দের সাবজেক্ট নেওয়ার। এরপর কিন্তু তুমি আর কোনো রকম ভাবেই তোমার সাবজেক্ট পরিবর্তন করতে পারবে না। তুমি যদি ফোর্থ সাবজেক্ট রাখতে চাও, মানে একটি অতিরিক্ত সাবজেক্ট রাখতে চাও, রেজিস্ট্রেশন ফর্মে তোমাকে সেটি কিন্তু উল্লেখ করতে হবে। যদি উল্লেখ না করো তুমি কিন্তু পরবর্তীকালে ফোর্থ সাবজেক্ট নিতে পারবে না। বা তুমি যদি ফোর্থ সাবজেক্ট নিতে না চাও সেই ক্ষেত্রেও তুমি যখন রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করবে সেখানে ফোর্থ সাবজেক্টের উল্লেখ করবে না, তাহলেই ফোর্থ সাবজেক্ট তোমার থাকবে না। তুমি যদি উল্লেখ করে ফেলো তাহলে তোমাকে কিন্তু ফোর্থ সাবজেক্ট নিয়েই পড়াশোনা করতে হবে ক্লাস 12 পর্যন্ত, এবং ওই সাবজেক্টের উপর তোমাকে পরীক্ষাও কিন্তু দিতে হবে। বোঝা গেছে? তাই রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার সময় অত্যন্ত সচেতনতার সঙ্গে তোমরা ফর্ম ফিল আপ করবে, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও।